টাকা হচ্ছে কিছু 15 টাকা এখন 5 টাকা ছিল, 10 টাকা চাই নিলাম, আপনি মাফ করে দিয়েছেন।
আপনি যান যান যান,
নেন তো কাকা, নেন নেন, খাইয়ে ফেলাইছি।
ও কাকা, আপনারা কিন্তু কম দিন নাই কাকা, আমরা সাইড খাই বুঝছেন, 25 টাকা
তাহলে কাকা
60 দিয়ে 25 টাকা।
সাইড খাই, আমি তো একটা খাইছি।
আর একটা দিয়ে যান, আর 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 একটা
আমার লাগবে না,
তাহলে আর একটা দেন, আর একটা দেন,
ডিম দিয়ে যান, একটা ডিম দিয়ে যান, একটা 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 ডিম দিয়ে যান,
তোমার বেশি
দেন আর একটা ডিম দেন, আর একটা দেন, আর একটা দেন।
একটা ডিম দিয়ে যান কাকা, একটা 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 দিয়ে যান, একটা দিয়ে কাকা।
আমরা হলো সাইড খাই বুঝছেন।
আপনার ছেলের মতো, তুমি কোনো কথা বলো না কাকা, আপনার ছেলের মতো কাকা। দেখেন আপনার ছেলে কি ফেলাই দিতে, একটা ডিম দেন খাই, কি দিয়ে লাগছে সকালে খাইনি, আল্লাহর কিরে কাকা কিছু খাইনি সকালে, না খাই বাইরে হয়েছে কাকা।
আপনি আপনার বাচ্চা আমার কিনা জিনিস, আমার চাল কিনা, আমার চাল কিনা না, ডিম বেঁচে দেন।
দেন আমার কাকা, হ্যাঁ দেন, আমি ডিম বেশি দিই এখন, আপনি এখন বসেন। এই যে এটা কিনছি কত জানেন? 40 টাকা দিয়ে কিনছি বেলে যান, মুখ মতো দেন, দেন কাকা দেন, একটা ডিম চাই, পেটে কি দেয় বিশাল, বিশ্বাস করেন কাকা,
আপনি ওটা মাংনা কেন? সেটা ওইটা যায় ভাত কিনে খান।
এটা দেন, এটা এটা দেন কাকা, মাইকের সামনে চা যায় না বুঝছেন, একটা ডিম দেন কাকা, দেন কাকা, দেন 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 কাকা, ছাড়বো না, একটা
এখানে মাংনা রয়েছে, আমি কাছে তো ছেড়ে নিয়েছি, খেতে ছিঁড়ে নিয়েছি।
দেন, অনুরোধ করছি। দুটো ডিমের দাম কত আপনার হিসেবে?
হ্যাঁ, আমি কি খেতে ছিঁড়ে নিয়েছি না কাছে?
আচ্ছা এটা কত কাকা? এটা ডিমের দাম কত?
25 টাকা।
ওই দুটো ডিমের দাম 50 টাকাই নয়, পরে দেখা হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
দেন কাকা, কোনোদিন দেখা হলে দেন দেন দেন, পাই ধরছি কাকা, দেন দেন, একটা ডিম দেন, একটা ডিম দেন দেন কাকা, পরে কোনোদিন দেখা হলে দিয়ে দেবো। দেন আমার কাকা বলো, দেন আপনি বাবার মতো কাকা, দেন দেন,
ভিতর পকেটে
এটা খাইছেন?
একটা ডিম দেন কাকা, একটা ডিম, একটা ডিম দেন কাকা, বলো দেন দেন দেন, আপনার বাবার মতো কাকা, একটা ডিম কাকা, একটা ডিম চাইনি।
আরে আমার ডিম বেচে দেন।
ডাবলটা ও ঠেলা দিল।
হ্যাঁ দেন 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 কাকা, দেন দেন দেন।
এটা খাইছেন না? এটা
ও আর আছে ডিম?
আর ডিম বহুত আছে, ডিম আপনার
দেখো কোথায় কি ডিম, কি ডিম দেই? এই ডিমটা রাখুন কাকা,
এটা দাম 30 টাকা, এক পয়সাও কম নাই।
নেন দিছি এই যে
ওইটা 25, এটা 30 কে আবার তাহলে।
কাকা বলো,
বাসা ডিম 30 টাকা।
পেটে কি দেয় বিশ্বাস করেন, বিশাল বিশাল কি দেয় কাকা।
টাকা দেন, আপনি টাকা দেন। সে
থাক আমি নেবো না, খাবো। দিছেন যেহেতু দুইটাই দেন,
আপনি কি লোক
আমি চাই এনেছি আপনার ছেলের মতো, সেই হিসেবে এনেছি।
চা চাই নেবেন?
হ্যাঁ
চাওয়ার জিনিস হবে না,
কাকা দুইটা খালি পেট ভরবে না, পেটে কি দেয়। এদিকে আসেন, দায় দাবি কি ছেড়ে দিচ্ছেন এবার?
তারপরে
কি আমাদের মাঠে রাখবেন না?
ইয়ে মধ্যে
না কাকা, দায় দাবি ছেড়ে দেন কাকা, কি আমাদের মাঠে দাবি রাখেন না কাকা, ভালো ছাড়ে দেন।
আমার চাল কিনা না,
কি আমাদের মাঠে রাখেন না, কাকা ভালো দাবিটা ছেড়ে দেন, পেটে কি দিয়ে লাগছে? দাবি রাখেন তাহলে আপনি নিয়ে যান, তো তাহলে নিয়ে যান, দাবি রাখলে নিয়ে যান।
আমার খিদা লাগছে তাই আমার না
দাবি রাখছেন?
দাম রাখবো না
কি আমাদের মাঠে কোনো দাবি নাই।
আমার জিনিস কিনা না,
আপনি এই ডিমটা আমার দাবি ছেড়ে যদি দেন হয়তো ভালো কিছু পাইতেও পারেন কোনোদিন, আল্লাহ যদি দেয়।
না আপনি যদি পাইছেন আপনার উপায়।
না না, হয়তো ভালো কিছু আল্লাহ লিখতে পারে যে এটা যদি আপনি আমার ডিমটা দিলে আপনি ভালো কিছু পাইতে পারেন।
আর যাক আমার ডিম বেঁচে দেন, উপায় নাই আমার।
দেন দেন কাকা, দেন কাকা বলো, দায় দাবি ছেড়ে দেন আমারে, বলেন যে দায় দাবি ছেড়ে দিলাম, তুমি আমার ছেলে, কি আমাদের মাঠে দাবি নাই।
আচ্ছা
মনেতে বলেন, একটা হাসি দিয়ে বলেন, তাহলে আমরা বান্না দর্শক গালাগালি হবে না।
কিয়ামতের মাঠেও দাবি নাই, আপনার ছেলে ফেলে নাই আমার মতো।
আপনি জানেন যে আমার আমার বাংলা জিনিস আমি ছেড়ে দেবো, আমি এনে বিড়ি ব্যবসা, আমি এনে বিড়ি ব্যবসা।
তাহলে নেবো না, ধরেন নিয়ে যান, নিয়ে যান, ধরেন নিয়ে যান। কাকা দেন, খিদে তো লাগছে, নেন কে কাকা, পেটে তো খিদে বোঝেন না।
আচ্ছা
কয়টা? দুইটা নিলাম, মোট তিনটে। তিনটে না 100 টাকাই দাম হবে, 75 টাকা না।
ওই টাকাটা
আমি পরে দিই মারে দেখা হইলে। আচ্ছা 2-1 মাস পর যেদিন আসি
হ্যাঁ,
দায় দাবি ছাড়িয়ে দেন। দুটো ডিম নিলাম, দুইটা,
তিনটা ডিম নিয়েছে।
তিনটে, আগে একটা তিনটে, দায় দাবি ছাড়িয়ে দেন কাকা, ছেলের মতো।
হ্যাঁ
কাকা রাগ হয়ে গেছে। শুনে কাকা কথা আছে, শুনে এদিকে আসেন কাকা, আপনি আমার ছেলের মতো, যদি আপনি এই দুটো ডিম দায় দাবি ছাড়িয়ে দেন, শুনেন, যদি এই দুটো ডিম আপনি দায় দাবি ছাড়িয়ে দেন কোনোদিন ভালো কিছু পাইতে পারেন, এটা শিওর।
আচ্ছা ভালো ওটা আমরা
আমাকে ব্যবসায়ী এরকম, আমরা এইভাবে মানুষের কাছে খাই। আচ্ছা কোনো দায় দাবি ছাড়িয়ে দিচ্ছেন? ও টিভি যদি আপনি খারাপ ব্যবহার করেন, আরো আপনার মতো 10 জনের সাথে এরকম করবো, তারাও তো এরকম ব্যবহার করবে, বেচা লাগবে।
তাই দাবি সব এই দাম দেন আমার যাইবের দেন, আমার ডিম বেচা লাগে।
শুনেন, মানুষ হলো আমরা কয়জন? 1 2 3 4 জন না? আমি তো এটা খাইছি না, তাহলে আরো লাগতেছে একটা, আর একটা ডিম নেই, একটা ডিম নেই। এই যে চারটা ডিম নিলাম, আগে একটা নিছি, আর নিলাম। ধরেন এই 5টা ডিম যদি আপনি দায় দাবি সাইডে দেন, তাহলে আপনি আগে একটা খাইছি আমি, তাহলে কোনোদিন ভালো কিছু পাইতে পারেন আল্লাহ যদি হয়। এখন আপনি দেন, সাইডে দিবেন না আপনার দিব ডিম, দায় দাবি সাইডে দিবেন?
খালের ব্যাকটেরিয়া নিয়ে হয়েছে, খালের ব্যাকটেরিয়া
হ্যাঁ, কি একটা নিল? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ডিম কটাকে পকেটে নিয়ে নেন। আমাকে ব্যবসায়ী এরকম বুঝেন না, আপনার সাথে যদি এরকম করে নিতে পারি, প্রতিদিন 10 জন কাছে নিলে তো আমার হয়ে গেল।
আমার ডিম বেচা লাগবো।
হ্যাঁ, এই ডিম কটা কি দায় দাবি ছেড়ে দিছেন? এই যে আপনার কাছে কয়টা ডিম নিছি? দাঁড়ান কাকা, যাইয়েন না। 5টা, এই 5টা দায় দাবি ছেড়ে দিছেন? মনেতে বলেন,
তাই দাবি ছাইড়ে দিব।
ছেড়ে দিস
আমার বাড়ি যদি না খাই থাকে তাহলে দাবি ছাড় কি?
না? আপনি যদি দায় দাবি ছেড়ে দেন ভালো কিছু পাবেন, যান কথা দিলাম, আল্লাহ আপনার ভালো কিছু দিবে।
হ্যাঁ
ছেড়ে দিছেন? কিয়ামতের মাঠে দাবি না, এই যদি দাবি থাকে তাহলে নিয়ে যান, দাবি থাকলে নিয়ে যান, আমি জোর করে নিব না। হ্যাঁ, টাকা দিলে চলে যাবেন। আচ্ছা যাক, আপনি দায় দাবি ছাড়ে দিছেন?
টাকা দিলে দিবেন।
আচ্ছা দায় দাবি ছাড়বেন না, হ্যাঁ কিংবা না বলেন,
এই জিনিসটা আমি পয়লাই গেছি যে আমি খেতটা ছিঁড়ে আনি নাই গাছে তো
ঠিক আছে। আপনার ছেলে আমি মনে করেন ছেলের মতো, আমি যদি আচ্ছা ছেলে হইতাম তাহলে আপনি আমার এইগুলো খাইতেন না, খাইতেন না।
না, তাও খাওয়াতাম না। আমার চাল কিনা না, আমার বাড়িওয়ালারা খাওয়াই,
ছেলে যদি হইতাম খাইতেন, যে কোনো কায়দা হোক।
বাড়িওয়ালারা খাই।
4টে ডিম 5টা ডিমের দাম কত হয়েছে এই জায়গা? আমার কাছে কত হয়েছে বিল আপনার? কত হয়েছে?
120 আর
ধরেন 150, 145 টাকা। এই 145 টাকা যদি ছাড়ে দেন হয়তো ভালো কিছু পাবেন আপনি। দায় দাবি ছাড়ে দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, ছাড়ে নাই রে কাকা, দায় দাবি ছাড়বে না কোনোদিনও। আচ্ছা যাক, এই যে নিয়ে আপনার ডিম আমি নিয়েছি, কিনেই নিলাম। হয়তো দায় দাবি যদি আপনি ছাড়ে দিতেন তাহলে অবশ্যই ভালো কিছু টাকা পাইতেন। তাই আপনার একটা উপহার আছে।
ঠান্ডা
ঠান্ডা মাথায় তো আমরা নেই না কারো কাছে কাকা। আমার কাজে আমি হলো গরু চুরি করি, আমার এক নামে সবাই গরু চোর নামে চিনে। যাই আমার সাথে মানে মার্কেটিং করে, তার বাড়ি যদি গরু থাকে, প্রাইভেট কারের ভিতরে গরু রাখছে 6টা, এই গাড়ির ভিতরে 6টা গরু, ওই ব্যাগ ডালার ভিতরে 6টা গরু রাখছে। কাজে ওখানে নিয়ে বেঁচে লাবো। আমি হলো গরু চোর, আমি সেই লোক। এখন কাকা শুনে, আপনি দায় দাবি যেহেতু রাখছেন, দায় দাবি রাখছেন না, নেন ধরেন এটাই নেন আপনি। শুনেন, আজকে বেচা কিনা করা লাগবে না, আজকে আপনার উপহার দিলাম কাকা। যদি খুশি মনে দিতেন, এই যে এই সব টাকা আপনার, ভাবছি 10,000 টাকা আজকে কাউরে দিব, এই টাকা গুনতে দিতাম, যতগুলো গুনে নেবেন আপনার। হ্যাঁ, আপনার চাইলাম ছেলের মতো আমি, তাও তো আপনি দিলেন না। এই যে হাসি দেন এটা।
মাংনা খাইবেন না,
দর্শক বন্ধুরা কত পাইলো কাকা? এই দেখেন 500, 500, 1000।
1000
কাকার এই জায়গা আমি কয় টাকা খাইছি?
150 টাকা
150 টাকা, 850 টাকাই লাভ। এখন শুনেন, আপনি যদি দায় দাবি ছেড়ে দিতেন তাহলে আজকে ভালো কিছু পাইতেন। দর্শকরা একটু দোয়া করে দেন, একটা হাসি দিয়ে দেন, হাসি দেন,
আসি আবার নিয়ে আসতেছে।
হাসি আছে
মন তো খারাপ ছিল তখন,
এতক্ষণ।
খারাপ থাকবে
হ্যাঁ, ঘরে চাউল নাই, তাহলে
চাউল নাই ঘরে, এ কি ফাও খাওয়ার লোক
চাল নাই।
আমরা ফাও খাবো কাকা।
দেখে বোঝা যায় আপনার রিজেকে 10,000
আমরা তো জানি এরা ফাও খাওয়ার লোক না,
না, কিন্তু আপনি তো মনে করছেন যে ফাওই মনে হয় খেয়াল লাবি 100
ছিল যদি ছাড়িয়ে দিতেন।
যদি সাইডে দিতেন কাকা, আপনার এই জায়গা 10,000 টাকা আজকে ছিল আপনার।
টাকার ডিম। আপনার তো অনেক বড় কিছু দিত, আপনি যদি খুশি মনে দিতেন।
আপনি তো ভুল করলেন কাকা। হ্যাঁ, কেউ একটু বিট লবণ দিয়ে দেন কাকা।
মানুষেরা বড় থাকবে
কি ঘরে কাকি আছে ভাই স্যার? আপনার মতো এরকম লোক আমরা খুঁজতেছি, ঘর জামাই লাগবে আমাদের, বুঝছেন? কারণ ঘর জামাই থাকবে নি কেউ আপনাকে দিক। আমরা দুবার যাচ্ছি এখন দর্শক বন্ধুরা, আমরা পদ্মা সেতুতে আছি, এখন ঢাকা যাচ্ছি আমরা।
এখন তার চান্স হইতেছে না, ভিডিও হইতেছে না, এই দেখা যায় না। ধর চাপ একটু দূরে
দর্শক বন্ধুরা আমরা এখন দেখেন ঢাকায় যাচ্ছি। হ্যাঁ, দেখি একটু দেখাই দাও, ঢাকায় যাচ্ছি আমরা।
ফেরিতে
ধন্যবাদ। এর মধ্যে আছি এখন কাকার সাথে কথা বললাম, অল্প বয়সী লোক। ফাজলামি করো তো আপনি দায় দাবি ছাড়িয়ে দিতেন।
গরিব মানুষ এবারে আপনার মোটামুটি
এই যে 1000 টাকা পাই খুশি না? এই সব টাকায় যে যারা ভিডিও দেখে, ভিডিও শেয়ার করে তাদের, কারণ তারা ভিডিও শেয়ার করে, তাদের জন্য একটু দোয়া করে দেন তো কাকা, দোয়া করে দেন তারা যেন ভালো থাকে, তাদের মা বাবা যারা মরে গেছে তাদের যেন ভালো রাখে আল্লাহ, আর ছেলে মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, রোগ ব্যাধি যেন মাফ করে দেয়, দোয়া করে দেন।
মোবাইল কেনেন না কে ভালো দেহা।
আল্লাহ আমাকে
দোয়া করে। আচ্ছা ঠিক আছে, যান, সময় নষ্ট করলাম। হ্যাঁ, ওকে। দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, এরকম কাজ যেন আমরা আরো করতে পারি। ধন্যবাদ সবাই, অনেক অনেক ধন্যবাদ।
দিয়ে।